আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আখের গুড় এবং খেজুরের গুড়। এই দুই ধরনের গুড় নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন খুব সহজেই। এই ব্যবসাগুলো কিন্তু আপনি অনলাইনেও করতে পারবেন এবং, এবং আপনি অফলাইনেও করতে পারবেন। এই ব্যবসাটা দুই লাইনে আপনি করতে পারবেন। প্রথম অবস্থায় এখন তো খেজুর গুড়ের সিজন না, সামনে সিজন আসতেছে, আপনি ওই সিজনে গিয়ে আপনি এই খেজুরের খেজুরের গুড়টা আপনি যাইয়া অনলাইনে করতে পারবেন। আর কারণ বর্তমানে অফলাইনে আপনি যাইয়া আখের গুড়ের ব্যবসাটা করতে পারেন। আখের গুড়ের ব্যবসা কিন্তু আপনি একেবারে মেইন গোড়া থেকেও আনতে করতে পারেন, এবং অথবা আপনি যদি কোনো আড়ত থেকে নিয়ে আপনি দোকান দোকানে খুচরা বিক্রি করবেন। আপনি খুচরা খুচরা যে মুদি দোকানে দশ কেজি, অনেক দোকানে কিন্তু এই আখের গুড় রাখতে চায় না, রাখতে চায় না এই জন্য আপনি যদি আখের গুড়টা বেশি দিন থাকলে আপনার খুব নরম হয়ে যায় গুড়টা, গুড়টা নরম হয়ে গেলে দেখা যায় গুড়টা ওই দোকানদারের লস হয় এবং স্বল্প দামে বিক্রি করে ফেলানো লাগে। এই জন্য দোকানদারে একটা আস্তা গুড় রাখতে পারে না। এই জন্য আপনি চাইলে কিন্তু যে দোকানে কম গুড় চলে ওই দোকানে পাঁচ কেজি অথবা দশ কেজি এই পরিমাপে কিন্তু আপনি গুড়গুলো ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন। এক্ষেত্রে আপনার একটা গাড়ির দরকার হইবে, ভ্যান গাড়ি নেন বা যা যে কোনো গাড়ি একটা দরকার হইবে, আপনি এই সিস্টেমে বিক্রি করতে পারেন। অথবা আপনি যদি এই ব্যবসাটা আপনি যে আপনার গ্রাম অঞ্চলে, আপনি যদি গ্রামে বসবাস করেন, বিভিন্ন হাটে কিন্তু আপনার আখের গুড় বিক্রি করে, ওনারা কিন্তু প্রতি কেজিতে তিরিশ চল্লিশ টাকা করে প্রতি এক কেজি গুড়ে লাভ রাখে। আপনি যদি ওই আখের গুড় ওই হাটের সিস্টেমও বিক্রি করতে পারেন, তাইলেও আপনি করতে পারবেন। এবং আপনি যদি শীতের সিজনে আপনি যদি খেজুরের রসের গুড় যদি আপনি ইয়া বিক্রি করতেছেন, খেজুরের গুড়টা হইতে কি এটা তো শীতের সিজনে পাওয়া যায় একমাত্র। আপনি যদি দেখা যাবে যেই এলাকায় আপনার এগুলো তো সবসময় এই গাছগুলো কিন্তু গ্রাম অঞ্চলে বেশিরভাগ হয়েই থাকে। যেই এলাকায় আপনার যাইয়া খেজুরের গাছ বেশি এবং মিঠা বানায় যারা, ওনাদের সাথে যোগাযোগ করে আপনি যে এই খেজুরের গুড়টা আপনি অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারেন। অনলাইনের মাধ্যমে বিক্রি করার একটা সহজ একটা মাধ্যম আছে, ফেসবুক পেজ দিয়ে বিক্রি করে দিতে পারেন। ফেসবুক পেজে হলো যে আপনাদের শীতের সিজনে আমরা দেখবেন কি, দেখবেন যে শীতের সময় কিন্তু মানে অ্যাভেলেবেল কিন্তু আমাদের সামনে অ্যাড চলে আসে, খাঁটি খেজুরের গুড় পাওয়া যায় আমাদের কাছে। এবার বিভিন্ন মানে লেকচার দেওয়া থাকে ওইখানে, আপনি ওই লেকচারগুলো দেখেই কিন্তু কপি করে আপনি একটা ভিডিও বানাইতে পারবেন অথবা আপনি অ্যাড চালাইতে পারবেন। কিন্তু আপনি আপনার শুধু করার মন মানসিকতা দরকার হইবে। আপনি যদি করতেছেন শুধু খেজুরের গুড় না, আপনি যেই কোনো আপনার কাছে যদি কোনো আইডিয়া থাকে, শুধু খেজুরের গুড় বলেন বা চিড়ে ভাজা বলেন, যা কিছু বলেন, আপনার কাছে এই প্রোডাক্ট আছে, আমি এইটা ফেসবুকের পেজের মাধ্যমে বিক্রি করতে চাই, আপনি ফেসবুকের পেজের মাধ্যমে অ্যাড চালাই বিক্রি করতে পারবেন খুব সহজেই। আহামরি কোনো জটিল কোনো কাজ নাই, এখন কিন্তু সব কিছুই সহজ। আপনি যে ভিডিওটা দেখতেছেন এই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনার অনেক কিছু করা সম্ভব। এবং আপনি যেখানে আপনার যে যারা ডেলিভারি দেয়, প্রোডাক্ট ডেলিভারি দেয়, ওনাদের কাছে সাথে যোগাযোগ কইরা আপনার প্রোডাক্টটা আপনি ডেলিভারি দিতে পারবেন খুব সহজেই। যে কোনো কুরিয়ার আছে, আপনি এখন তো কুরিয়ারের কোনো অভাব নাই, আপনি যেই কোনো কুরিয়ারের সাথে একটা কন্ট্যাক্ট করে যাবে আমার এই একটা পেজ আছে, অথবা কন্ট্যাক্ট না করার কোনো দরকার নেই, আপনি শুধু বলবেন, আপনার অ্যাড্রেস দেবেন, আপনার ওই যেই ঠিকানায় আপনার মাল পাঠাইবেন শুধু অ্যাড্রেসটা বলবেন, আপনার ওই ঠিকানায় মাল পৌঁছে যাবে। এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রাখবেন, যে আপনি শুধু ডেলিভারি চার্জটা আপনার যে আগে নেবেন, যাতে করে আপনার প্রোডাক্টটা যেন যদি রিটার্ন দেয় আপনার কাছে, তাইলে যেন আপনার যেন বাড়তি কোনো খরচা না হয়।
তাহলে এইভাবে একটা সহজ মাধ্যমে একটা খুলবেন, তাহলে কিন্তু এই ব্যবসাগুলো শুরু করতে পারবেন খুব সহজেই।